সেতুবদ্ধাসন করার পদ্ধতি: প্রথমে আপনারা চিত হয়ে মাটিতে শুয়ে পড়ুন এবং হাত দুটি পাশে সোজা করে খেলিয়ে রাখুন এবং পা দুটি হাঁটু ভাঁজ করুন এবং হাত দিয়ে ধীরে ধীরে পায়ের গোড়ালির উপরে শক্ত করে ধরুন এবং শ্বাস প্রশ্বাস গ্রহণ করতে করতে কোমরটিকে ওপরের দিকে যতটা পারবেন ঠেলে ধরে রাখার চেষ্টা করুন এবং এইভাবে 20 থেকে 30 সেকেন্ড ধরে রাখার চেষ্টা করুন এবং শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখুন এই অবস্থায়। এবং এই আসনটি আপনারা 3 থেকে 4 বার এইভাবেই আবার পুনরায় প্র্যাকটিস করুন এবং শ্বাস প্রশ্বাস ছাড়তে ছাড়তে পিঠ ও কোমরটিকে মাটিতে লাবিয়ে দিন এবং এইভাবে আবার পুনরাবৃত্তি করার চেষ্টা করুন। চলুন এবারে জেনে নেওয়া যাক সেতুবদ্ধাসনের উপকারিতা। সেতুবদ্ধাসন করলে আপনাদের মেরুদণ্ডকে শক্তিশালী করে এবং থাই ও কোমরের পেশিকে টান করে এবং মজবুত করে এবং হৃদযন্ত্র ও ফুসফুসকে রক্ত সঞ্চালনের ক্ষমতা বাড়িয়ে দেয় এবং স্ট্রেস ও উদ্বেগ কমাতে সাহায্য করে এবং এই আসন আপনাদের হজম ক্ষমতাকে বৃদ্ধি করতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এবং মাসিক চক্র নিয়মিত ঠিক রাখতে সাহায্য করে এবং এই আসন আপনাদের থাইরয়েড গ্রন্থির উপরে ইতিবাচক প্রভাব ফেলে। এবং অবশ্যই কিছু সতর্কতা অবলম্বন করবেন, যাদের ঘাড়ে বা পিঠে সমস্যা আছে তারা এই আসন একেবারেই করবেন না। ধন্যবাদ পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন।